হ্যালো ভাই লোক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি টেকবার্স থেকে আবরার বলছিলাম। তো আজকে আপনাদের জন্য খুব একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে কিভাবে ফ্রিতে এআই দিয়ে ভিডিও জেনারেট করবেন একদম সহজে এবং খুব সিম্পল মেথডে। তো আমরা কথা না বাড়িয়ে চলেন শুরু করি।
তো প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো আমি আমার যে কোনো একটা আইডি নিয়ে ব্রাউজার ওপেন করলাম। তো প্রথম কাজ হচ্ছে আপনারা চ্যাট জিপিটি থেকে প্রম্পট জেনারেট করবেন। এখানে আমরা দুইভাবে দেখাবো, একটা হচ্ছে প্রম্পট জেনারেট করে, আর একটা হচ্ছে ছবি দিয়ে। ছবি দিয়ে এটা আজকে দেখাবো না, এটা আরেকদিন দেখাবো। তো আমরা চ্যাট জিপিটি জাস্ট ওপেন করলাম। তো চ্যাট জিপিটি ওপেন করার পর চ্যাট জিপিটি বললাম যে দেখো চ্যাট জিপিটি আমাকে একটা ভিডিও জেনারেটিং প্রম্পট দাও, প্রম্পট দাও যেখানে একটা ছেলে মনে করেন ডিম ভাজতেছে, ছেলে ডিম ভাজতেছে। আমি লিখলাম, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যেটা দরকার সেটা লিখবেন। ভাজতেছে, ক্যামেরা অ্যাঙ্গেল সহ, ক্যামেরা অ্যাঙ্গেল দিলে কি ওরা হচ্ছে জিনিসটা ভালো করে জেনারেট করে দেবে সহ দেন হচ্ছে এন্টার দেবো। এন্টার দিলে হচ্ছে দেখতে পাবেন সেটা আমাকে ইংলিশে প্রম্পট দিয়ে দিচ্ছে যে young man cooking eggs in a modern kitchen. আমি যেভাবে প্রম্পট দিছি ওইভাবে আউটপুট দিছে। জাস্ট এখান থেকে ড্র্যাগ করে জিনিসটা কপি করে নেবেন। কপি করার পর আপনার কাজ শেষ। এখানে কিছু এডিশনাল আছে, এডিশনাল গুলো লাগে না, আপনারা চাইলে কপি করে নিয়ে দিতে পারেন। তো হচ্ছে তারপরে আমরা যাবো হচ্ছে ভিউর জন্য। আমরা যেহেতু ভিউতে ভিডিও জেনারেট করবো একদম ফ্রিতে, তো জাস্ট গুগল এআই স্টুডিও লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর হচ্ছে গুগল এআই স্টুডিও চলে আসলে জাস্ট প্রথম যে ওয়েবসাইট আছে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর চ্যাট থেকে নিচে জেনারেট মিডিয়াতে যাবেন। জেনারেট মিডিয়াতে গেলে এখানে দেখতেই পাচ্ছেন ভিউ লেখা আছে। ভিউটাতেই আমরা হচ্ছে, এটা হচ্ছে veo 2 মডেল, কিন্তু খেয়াল রাখবেন veo 2 model aspect ratio এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। নাম্বার অফ রেজাল্ট আপনারা ইচ্ছা মতো সিলেক্ট করতে পারবেন। এখানে দুইটাই সর্বোচ্চ দেওয়া যায়। তারপর হচ্ছে ভিডিও রেজলিউশন 8 সেকেন্ড, 7 সেকেন্ড, 6 সেকেন্ড, আমরা 8 সেকেন্ডে দিলাম। তারপরে ফ্রেম রেট, আউটপুট রেজলিউশন এগুলো হচ্ছে সেট ঠিক করা যাবে না, ওগুলো যেভাবে দেওয়া আছে ওভাবে থাকবে। তো এখানে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে আপনারা চাইলে আপনাদের ছবি দিয়েও জেনারেট করতে পারবেন, ওটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো আমি যেহেতু ইয়া দিয়ে দেখাবো প্রম্পট দিয়ে, তো হচ্ছে সেই অনুসারে আমার প্রম্পটটা জাস্ট এখানে পেস্ট করে দিব। আর এখানে আপনি যখন করতে যাবেন, আমার যেহেতু আগের থেকেই লগ ইন করা ছিল সেই জন্য আমার অ্যাক্সেসটা দেওয়া লাগে না, এখানে ড্রাইভের অ্যাক্সেসটা দেওয়া লাগে। তো সিম্পলি আপনারা ড্রাইভের অ্যাক্সেসটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর আমি আমার যে প্রম্পট আছে জাস্ট এটা এখানে লিখলাম। লেখার পর রান ক্লিক করলাম। রানে ক্লিক করার সাথে সাথে আমার ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে। এখন একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়েছে। তো চলেন একটু প্লে করে দেখি। তো প্লে করার জন্য প্লে বাটন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস, সে হচ্ছে ডিম ভাজতেছে। আমাদেরকে প্রম্পট অনুযায়ী জিনিসটাকে ক্রিয়েট করে দেওয়া হয়েছে। তো এখন এখানে একটা সমস্যা কি, আপনারা এখানে ভয়েস পাবেন না। veo 3-তে যেরকম ভয়েস আছে না, এখানে হচ্ছে আপনারা ভয়েস পাবেন না। এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা story telling type video generate করতে চায় তাদের জন্য। তো এখানে যদি আপনি ভয়েস দিতে চান, ভয়েস দেওয়ার জন্য আপনারা 11 ল্যাবস ইউজ করতে পারেন। এখানে টেক্সট টু স্পিচও আছে। এই অপশনগুলো দিয়ে খুব সহজে আপনারা স্টোরি টেলিং টাইপ যে কোনো ভিডিও ভিওর সাহায্যে খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন এবং খুব সুন্দরভাবে জিনিসটা খুব সুন্দর থাকবে। কিন্তু veo 3 এর মতো জিনিসটা হচ্ছে একদম রিয়েল যে একটা কথাবার্তা ধরন ওইটা পাবেন না এখানে।
ভাই লোক, আপনি যদি এআই দিয়ে এরকম ভিডিও জেনারেটর টিপসগুলো খুব বেশি পছন্দ করে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথে এবং অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, কোন এআই এর উপর, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।